কিরে বাবা রাতুল, কেমন আছিস? ব্যবসা কেমন চলছে তোর রে?
আরে রফিক চাচাজি, ব্যবসা তো ভালোই চলছে চাচা। আপনি হেঁটে হেঁটে যাচ্ছেন কোথায়? সাইকেলের কিছু হয়েছে নাকি?
আর বলিস না, জানি না সাইকেলটার কি হলো, চলতে চলতে ইদানিং আর চলেই না। মাঝে মাঝে চেনটাও পড়ে যায়, আবার মাঝে মাঝে বেল বাজে না। একটু দেখে দে তো বাবা, কি অসুখে ধরেছে।
আচ্ছা চাচা, আমি এখনই দেখে দিচ্ছি, দেখি তো কি হয়েছে এর। গ্রামের ছেলে রাহুল, তার বাবার অর্থ সম্পদ তেমন একটা নেই। গ্রামে নতুন একটা সাইকেল সারানোর ব্যবসা রয়েছে। একমাত্র ছেলে রাহুলের প্রতি তার বাবার অনেক আশা। রাহুল বড় হবে, নাম করবে, অনেক রোজগার করবে। সেজন্য ধার দেনা করে রাহুলকে তিনি পড়ালেখা শিখিয়েছেন। রাহুলও তার বাবার মান রেখেছে। পড়ালেখায় সে কখনো দ্বিতীয় হয়নি। তাই এত আর্থিক সংকটের ভিতরেও রাহুলকে তিনি শহরে হোস্টেলে উচ্চশিক্ষা দেওয়ার কথা ভাবছেন। চাচা নেন, আপনার সাইকেলের সব সমস্যা সমাধান করে দিয়েছি। সাইকেল এখন রকেটের মতো চলবে।
বাবা, এই এই নে, কিছু টাকা রেখে দে।
আরে চাচা, আপনাকে কোনো টাকা দিতে হবে না। আপনি আমার জন্য একটু দোয়া করিয়েন, যাতে আমি শহরে পড়ালেখা করে যোগ্য মানুষ হতে পারি।
তা তো অবশ্যই বাবা, তা তো অবশ্যই। আচ্ছা থাক এখন, আমি আসছি রে।
চাচার কাজটা করে সে আর দেরি না করে বাড়ির দিকে রওনা দিল। সবেমাত্র মাধ্যমিক পাশ করেছে, তাই বর্তমানে তার পড়ালেখাটা বন্ধ। তার বাবা এই অবসর সময়কে কাজে লাগানোর জন্যই সাইকেলের ব্যবসাটা ধরে দিয়েছেন। কি রে বাজান, আজকে আজকে এত দেরি হলো কেন তোর বাবা? আর বলিও না, আসতেই ধরেছিলাম বাড়িতে, তখন আবার নষ্ট সাইকেল নিয়ে রফিক চাচা আসছিল, তাই একটু দেরি হয়ে গেল। তা তুমি খাওয়া দাওয়া করনি এখনো? তা হ্যাঁ রে বাজান, একটা যে সুখবর আছে। সুখবর? কি সুখবর বাবা? তোর শহরে যাওয়ার জন্য টাকার ব্যবস্থা হয়ে গেছে রে। আগামী কালকে তোকে পাঠাতে চাচ্ছি, তুই কি বলিস, যাবি শহরে? সত্যি সত্যি ব্যবস্থা হয়ে গেছে? আমি শহরে যাব পড়ালেখা করতে? হ্যাঁ রে বাজান হ্যাঁ। কবে যাবি বলতো? তুমি যখন বলছো তখন কালকেই না হয় যাব। বাবা ছাড়া তার এই দুনিয়াতে কেউ নেই। তার মা অনেক ছোটতেই তাকে একা রেখে চলে গেছে। তাকে নিয়ে তার বাবার অনেক স্বপ্ন। এক বুক আশা নিয়ে সকাল হতে না হতেই বাবাকে বিদায় দিয়ে সে শহরের উদ্দেশ্যে রওনা দিল।
হোস্টেলটা একটু দূরে হলে কলেজটা অনেক কাছে। পাশেই গঙ্গা নদী এবং কিছু পুকুর রয়েছে। জায়গাটা অনেক সুন্দর হলেও তার হোস্টেলের ছেলেগুলো ভালো ছিল না। রাহুল ভালো ছেলে, নিজের মনে পড়ালেখা করে, কারো সঙ্গে তেমন একটা মেলামেশা করে না। তাছাড়া এমনিতেই সে অনেক চুপচাপ এবং ঠান্ডা। তার উপর গ্রামের ছেলে, সহজ সরল। তার এই দুর্বলতার সুযোগটাই নিল তার দুই রুমমেট। এরা দুইজনই বছরের পর বছর ফেল করে চলেছে। ওরা চায় রাহুলও তাদের সঙ্গে হাত মেলাক। কিরে, সারাদিন এত পড়ালেখা করিস কিভাবে তুই? তোর কি মাথা ব্যথা করে না? কিভাবে পড়িস এত? মাথা ব্যথা করবে কেন? আমার তো পড়াশোনা করতে ভালোই লাগে। আমার সব থেকে পছন্দের কাজ হলো পড়ালেখা করা।
পড়ালেখা করে কিচ্ছু হবে না। এই রুমে থাকতে হলে তোকে পড়ালেখা করা যাবে না। তুই জানিস আমরা কত বছর ধরে এখানে আছি? আমরা চাই তুইও আমাদের সাথে বছরের পর বছর থেকে যাবি।
রাহুল তাদের কথায় কিছু বলল না। তার বাবা অনেক কষ্ট করে তাকে পড়ালেখা শেখাচ্ছেন, সে কখনোই এ কথা ভুলতে পারবে না। তার দুই রুমমেট নুরু আর বিশু ব্যাপারটা সহজভাবে নিল না। তারা ক্রমান্বয়ে রাহুলকে বিরক্ত করে যেতেই লাগলো। কখনো রাহুলকে দেখে তার দাঁত মাজনটা জঙ্গলে ফেলে দিয়েছে, কখনো রাহুলের গোপন জিনিসগুলো ছুঁড়ে ফেলে দিয়েছে। রাহুল সব বুঝতে পারে, কিন্তু ওদের সঙ্গে পেরে উঠবে না বলে চুপ করে থাকে। কিন্তু একদিন আর থাকতে পারল না। কলেজ থেকে ফিরে সে দেখল তার বালিশের নিচে রাখা তার বাবার ছবিটা আর নেই। তার বাবা তাকে ছবিটা দিয়ে বলেছিল, বাজান, যখন আমার কথা মনে পড়বে তখন এই ছবিটার দিকে তাকাবি আর মনে করবি আমি তোর সাথেই আছি, তাহলে দেখবি তোর আর মন খারাপ হবে না। রাহুলের এবার অনেক রাগ ধরে। সে এমন আচরণ আর সহ্য করতে পারল না। নুরু, বিশু, আমার ছবিটা দিয়ে দাও, ওটা আমার কাছে অনেক মূল্যবান, প্লিজ আমাকে দিয়ে দাও। নুরু। অনেক ডাকার পরেও যখন সে কোনো সাড়া পেল না, তখন সে হোস্টেল মাস্টারের কাছে চলে গিয়ে নালিশ করে। মাস্টার রাহুলের কথা শুনে বুঝে গেছে এসব কার কাণ্ড। তিনি ওদের রাতের বেলা ডেকে নিয়ে শাসন করলেন আর বললেন ভবিষ্যতে এরকম যদি করে তাহলে ওরাই হোস্টেল থেকে বেরিয়ে যাবে। ওইদিকে রাহুলকে অন্য একটি ঘরে থাকার ব্যবস্থা করে দিলেন। ঘরটা খুব ছোট্ট, কিন্তু রাহুল তাতেই খুশি। দেখেছিস আমাদেরকে কিভাবে ফাঁসিয়ে দিয়ে এখন কত আনন্দে পড়ালেখা করছে রাহুলটা।
ওকে একটা শিক্ষা দিতেই হবে, আমার আর সহ্য হচ্ছে না। কি করা যায় বলতো?
এবার এমন চাল চালবো জন্মের শিক্ষা হয়ে যাবে ওর।
হ্যাঁ চাল? কি করবি তুই খুলে বলতো।
তারপর তারা তাদের শয়তানি প্ল্যান সাজাতে থাকে। তারা সুযোগের অপেক্ষায় ছিল। একদিন সুযোগও এসে গেল। দুপুরের দিকে তারা রাহুলের রুমে যায় তার সাথে কথা বলতে।
কিরে রাহুল, আমাদের উপর এখনো রাগ করে আছিস?
আমাদের মাফ করে দে বন্ধু, আমরা দুজনে এসেছি তোর কাছে ক্ষমা চাইতে। তুই কি আমাদের ক্ষমা করবি না?
আমরা যা করেছি ঠিক করিনি, তাই আমরা প্রায়শ্চিত্ত করতে এসেছি। তুমি আমাদের ক্ষমা করবে না? রাহুলের চোখে জল চলে আসে। গ্রামের ছেলে, অত প্যাচ শিখেনি, বুঝতেও পারে না, তাই চোখের নিচে জল নিয়ে গদগদ করে বলে ওঠে, না না, আমি কিছু মনে করিনি, তোমরা এসো না, আমার ঘরে এসো।
রাহুল, এখন আর বসবো না রে, আমরা একটু বাইরে পুকুরে গোসল করতে যাচ্ছি, তুমিও না হয় চলো আমাদের সঙ্গে।
রাহুল একটু ভয়ে ভয়ে বলে ওঠে, কিন্তু আমি যে সাঁতার জানি না, তাছাড়া জলকে আমি খুব ভয় পাই। সে কি, তুমি না গ্রামের ছেলে? গ্রামের ছেলে আবার জলকে ভয় পায়? হ্যাঁ, খুব ছোটবেলায় আমার পিসি গ্রামের পুকুরে ডুবে মারা গেছে। সেই থেকে আমি কোনোদিন পুকুরে নামতে পারি না। পিসি ছিল আমার খুব প্রিয়। জল দেখলেই আমার মৃত্যুর কথা মনে পড়ে যায়, পিসির কথা মনে পড়ে যায়। যাক, কাজটা সহজ হয়ে গেল। রাহুলকে আজ বেশ করে জলে চুবিয়ে নাস্তানাবুদ করা যাবে। সাঁতার জানে না, তাই কাজটা অনেক সোজা হয়ে গেল। কিন্তু রাহুলকে তো নিয়ে যেতে হবে পুকুরে, নয়তো সব মজাই মাটি।
তুমি সাঁতার না কাটো, কিন্তু আমাদের সঙ্গে অন্তত একটু চলো।
না না ভাই, আমাকে বাদ দাও প্লিজ। জানিস, রাহুল আমাদের কখনো ক্ষমা করবে না। আমি বলেছিলাম না সে আমাদের ক্ষমা করতে পারবে না। মিলেছে তো আমার কথা। ঠিক আছে চল, আমরা এখন যাই।
রাহুল, আমাদের ফিরিয়ে দেবে তুমি?
আচ্ছা ঠিক আছে, আমি যাব, কিন্তু আমি জলে নামবো না, পাড়ে বসে থাকবো। আচ্ছা ঠিক আছে, তাই হবে। এই বলে তিনজন গোসলের উদ্দেশ্যে পুকুর পাড়ে গেল। ঘাটের শেষ সিঁড়িতে রাহুলকে ওরা বসালো। রাহুলও রাজি হলো, ওদের জামা কাপড় সে আগলে রাখবে। ঘাটে দু একজন লোক ছাড়া আর কোনো লোকের দেখা নেই। হঠাৎ তারা রাহুলকে জ্বরে টেনে নিল। লোকজনের চেঁচামেচিতে একটু পরে দেখা গেল একটা ছেলে জ্বরে পড়ে গেছে। রাহুলের দেহটা যখন তোলা হলো তখন তাতে প্রাণ নেই। জলে পড়ার সঙ্গে সঙ্গে রাহুল হার্ট ফেল করেছে। সকলের সামনে ব্যাপারটা ঘটেছিল, সুতরাং ব্যাপারটা যে খুন এমন ধারণাও করা হলো না। কিন্তু ওই দুজনই যে সবার অলক্ষ্যে রাহুলকে জলে টেনে নিয়েছিল সেটা কেউ ধরতে পারল না। কিরে, এটা কি হয়ে গেল? ছেলেটা শেষ পর্যন্ত মেরেই ফেললাম। এটা করা মোটেও ঠিক হয়নি।
আরে আমরা তো মারতে চাইনি, জানি না কেন এমন হলো। তা যাই হোক, কেউ তো আর জানে না আমরাই ওকে মেরেছি।
এদিক দিয়ে আমরা নিরাপদ আছি ভাই।
তাও ঠিক বলেছিস, তবে আমার শরীরটা খুব ভালো যাচ্ছে না রে। আমি কাল বাড়ি যাব ভাবছি।
আমারও বাড়ি যাওয়া দরকার। এখানে শুধু রাহুলের কথাই মাথায় আসে। কালকেই বাড়ি যাব আমিও।
তারা সকাল হতে না হতেই বেরিয়ে পড়ল বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে পৌঁছে কয়েকদিন কাটানোর পর থেকে শুরু হয় তাদের সাথে অদ্ভুত সব কাণ্ড। প্রায়ই দেখা যেত ঘরের জিনিসপত্র ওলট পালট। একদিন বিশু বাজার থেকে মাছের ব্যাগ হাতে নিয়ে অনেক রাত করে বাড়ির দিকে হাঁটছে। বেশ কিছু দূর যাওয়ার পর তার নাকে পচা তীব্র একটা কিছুর গন্ধ ভেসে আসে।
এত তীব্র গন্ধ কোথা থেকে আসছে? মাছের গন্ধ না তো? দেখি তো।
সে তার হাতে থাকা মাছটা নাকের কাছে নিয়ে পরীক্ষা করল।
না তো, মাছের তো গন্ধ ওঠেনি। তবে কিসের গন্ধ এটা?
একটা অজানা ভয় বিশুর মনে কাজ করতে লাগলো। সে সেই দিনের কথাগুলো মনে করতে লাগলো। তার অনিচ্ছা থাকা সত্ত্বেও বারবার যেন ওই সব ঘটনা তার চোখের সামনে ভাসছে। একটু সামনে যেতে না যেতেই তার গায়ের লোম দাঁড়িয়ে যায়। সে দেখতে পায় রাহুল তার সামনে দাঁড়িয়ে। পুরো শরীরটা যেন গলে পচে পড়েছে। এই তীব্র গন্ধ সেখান থেকেই আসছে। তাকে দেখে মনে হচ্ছে এখনই বিশুকে ছিঁড়ে খাবে।
আমাকে মাফ করে দাও রাহুল, আমি তোমাকে মারতে চাইনি, আমি তোমাকে মারতে চাইনি। আমরা তোমাকে এমনি ভয় দেখাতে চেয়েছিলাম।
ভয়? এভাবে? যে জিনিসটাকে আমি সব থেকে বেশি ভয় পেতাম সেটা দিয়েই আমাকে মারলে। আমি সেদিন কত খুশি ছিলাম তোমরা যখন আমার কাছে মাপ চাইলে। আমি ভেবেছিলাম আর যাই হোক দুইটা অন্তত বন্ধু ফিরে পেলাম, কিন্তু এভাবে আমাকে ঠকালে।
আমাকে আমাকে মাফ করে দাও, আমাকে ছেড়ে দাও।
মাপ? এর একটাই শাস্তি। এই বলে রাহুল বিশুর মাথাটা টেনে ছিঁড়ে ফেলল। ঝরঝর করে রক্ত বইতে থাকলো। পরের দিন সকালে সেই পুকুর পাড়েই মাথাবিহীন দুটি লাশ ভেসে উঠল, একটা বিশুর আর একটা নুরুর। রাহুলের আত্মা তাদের দুজনকেই মেরে পুকুরের জলে ফেলে রেখে গেছে।